নমস্কার, ইন্ডিয়া নিউস বাংলা আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ঋতশ্রী মজুমদার। ভারতে ক্যান্সার আক্রান্তের সংখ্যা ক্রমশ বাড়ছে। বিগত কয়েক বছরে ভারতে ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে মৃত্যুর সংখ্যাও উদ্বেগজনকভাবে বৃদ্ধি পেয়েছে। সম্প্রতি একটি গবেষণায় চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে ভারতে ক্যান্সার নিয়ে। মারণ রোগে আক্রান্ত হওয়ার সংখ্যা যেমন বৃদ্ধি পাচ্ছে, তেমনই বাড়ছে মৃত্যুর সংখ্যাও। চিকিৎসকদের গবেষণা রিপোর্টে কি উঠে এসেছে? The Lancet Regional Health South East Asia নামে একটি জার্নালে সমীক্ষা রিপোর্টটি প্রকাশিত হয়েছে। আন্তর্জাতিক গবেষকদের সঙ্গে এই সমীক্ষায় অংশ নিয়েছিল National Institute of Technology Kurukshetra এবং AIIMS এর প্রতিনিধিরাও। এই সমীক্ষাতে বলা হয়েছে, ক্যান্সার আক্রান্তের সংখ্যা বৃদ্ধি পাওয়ার অনেকটাই বৃদ্ধি পেয়েছে মৃত্যুর সংখ্যাও। মৃত্যুতে এশিয়ার দেশগুলির মধ্যে ভারত দ্বিতীয় স্থানে রয়েছে। সমীক্ষায় আরো উল্লেখ করা হয়েছে, 2019 সালে ভারতে প্রায় 12 লক্ষ মানুষ ক্যান্সার রোগে আক্রান্ত হয়েছিলেন। এর মধ্যে মৃত্যু হয়েছে 9.3 লক্ষ আক্রান্তের। ওই বছর ক্যান্সারের মৃতের সংখ্যা এশিয়ার মধ্যে ভারতের স্থান দ্বিতীয় ছিল। শুধু ভারত নয়, এশিয়ার উন্নত দুই দেশ চীন এবং জাপানেও উদ্বেগজনকভাবে ক্যান্সার আক্রান্তের সংখ্যা বৃদ্ধি পেয়েছে। এশিয়ার এই তিনটি দেশ মিলিয়ে ক্যান্সারে আক্রান্তের সংখ্যা প্রায় 94 লক্ষ। আক্রান্তদের মধ্যে 56 লক্ষ ব্যক্তির মৃত্যু হয়েছে। 2019 সালে এশিয়ার দেশগুলির মধ্যে ক্যান্সার আক্রান্ত হওয়ার তালিকায় শীর্ষে আছে চীন। ভারতের প্রতিবেশী এই দেশে 48 লক্ষ মানুষ 2019 সালে ক্যান্সার রোগে আক্রান্ত হয়েছিলেন। তার মধ্যে 27 লক্ষ মানুষের মৃত্যু হয়। জাপান ছিল তৃতীয় স্থানে। সেই দেশে 9 লক্ষ মানুষ আক্রান্ত হলেও 4.4 লক্ষ মানুষের মৃত্যু হয়। ভারত ছিল তৃতীয় স্থানে। বিশেষজ্ঞরা তাদের সমীক্ষায় উল্লেখ করেছেন, ভারত, বাংলাদেশ, নেপাল, পাকিস্তান উপমহাদেশে গুটখা, পান, তামাক জাতীয় নেশার প্রচলন বেশি। এর ফলে ওরাল ক্যান্সারের আক্রান্ত হওয়ার সংখ্যাও ক্রমশ বাড়ছে। ভারতে ক্যান্সার বৃদ্ধির পেছনে গুটখা জাতীয় নেশার পণ্যকেই দায়ী করা হয়েছে। সমীক্ষায় আরো উল্লেখ করা হয়েছে, আমরা 1990 থেকে 2019 সালের মধ্যে 49টি দেশের 29টি ক্যান্সারের সাময়িক প্যাটার্ন পরীক্ষা করা হয়েছে global burden of disease, injury এবং রিস্ক ফ্যাক্টরস ইত্যাদির ভিত্তিতে। বিশেষত মহিলাদের মধ্যে জরায়ু মুখের ক্যান্সার এশিয়ার বেশ কয়েকটি দেশে দ্বিতীয় বা শীর্ষ 5টি ক্যান্সারের মধ্যে স্থান পেয়েছে। 2006 সালে প্রবর্তিত human papilloma virus HPV vaccine রোগ প্রতিরোধে এবং HPV সম্পর্কিত মৃত্যু কমাতে কার্যকর প্রমাণিত হয়েছে। ক্যান্সারের জীবাণু সবচেয়ে বেশি সংক্রমিত হয়েছিল শ্বাসনালী এবং ফুসফুসে। এই ক্যান্সারে আক্রান্ত হয়েছিলেন প্রায় 13 লক্ষ মানুষ। ইন্ডিয়া নিউস বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।